হ্যালো দর্শক মণ্ডলী, আজ তোমাদের জন্য ঝাড়গ্রাম জেলার পক্ষ থেকে জেলা কর্ম বিনিয়োগ কেন্দ্রের উদ্যোগে একটি বিশেষ জব ড্রাইভের আয়োজন করা হয়েছে। এই জব ড্রাইভ আয়োজনে যে সকল প্রার্থী রয়েছে জবের জন্য ইন্টারেস্টেড রয়েছে, অবশ্যই তারা ঝাড়গ্রাম এক্সচেঞ্জে গিয়ে যোগাযোগ করতে পারো 10/12/2025 তারিখে বুধবার। এর জন্য তোমাদেরকে একটি গুগল ফর্ম লিঙ্ক দেওয়া হবে ডেসক্রিপশানে, ওই লিঙ্কটি পূরণ করে তোমরা এক্সচেঞ্জে চলে যাবে। সেখানে গিয়ে তোমরা ইন্টারভিউর মাধ্যমে যে জব ক্যাটাগরিগুলো রয়েছে, customer service representative, senior customer service representative, এই সমস্ত ভ্যাকেন্সিতে নিয়োগ করা হবে। তো কোয়ালিফিকেশান রয়েছে এইচএস গ্র্যাজুয়েশন, আর লোকেশান রয়েছে খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, বাঁকুড়া, এই সমস্ত ডিস্ট্রিক্টে রিক্রুটমেন্ট লোকেশানে রিক্রুটমেন্ট করা হবে। স্যালারি রয়েছে 15,102 টাকা থেকে 18,306 টাকা। আর যে বেনিফিট হবে, phone call, fuels, health insurance, provident fund, posting, এই সমস্ত বেনিফিট পাওয়া যাবে। তো তাই দেরি না করে তাড়াতাড়ি ফর্মটি পূরণ করে ফেলো এবং 10 তারিখ ডিসেম্বরের এক্সচেঞ্জ অফিসে গিয়ে ইন্টারভিউটা দিয়ে ফেলো। ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করে নিও।